তাহলে আজকে হবে সূচকের ধারণা, ঠিক আছে? এখন খাতায় লেখার দরকার নেই, আগে বুঝে নাও যে সূচক জিনিসটা কি। তোমাদের প্রথম কনসেপ্ট, আমরা যখন পড়াশোনা করি তখন আমাদের এসব ছিল না, আমরা 11-এ গিয়ে শিখেছিলাম, ঠিক আছে? সায়েন্সে ছিল, কিন্তু এখন 7-এ আছে, একটু ভালো করে শিখতে হবে, তাহলে 9-এও পাওয়া যাবে। ওকে, দেখো মনে করো আমরা 8 সংখ্যাটাকে লিখলাম, ঠিক আছে? কতকে লিখলাম? 8। তো 8কে যদি আমরা লসাগু করি তাহলে কিছু উৎপাদক পাবো, তাই না? কি পাবো? 2 গুণিত 2 গুণিত 2 পাবো তো? এতদূর পর্যন্ত আমরা শিখেছি। এবার এটাকে আরেকটু এক ধাপ এগিয়ে নিয়ে যাব। 2 আছে কটা? 3টে। আমরা লিখবো 2 টু the পাওয়ার 3, অপর ভাষা বলে এটাকে 2 কিউব। বোঝা গেল? তার মানে 2 কিউব মানে কি বুঝলাম? 2 গুণিত 2 গুণিত 2, অর্থাৎ এই তিনটে 2 থেকে এটা লেখা যায়। বোঝা গেল? আচ্ছা, একটা এক্সাম্পল দিই। 81, 81কে যদি আমরা ভাঙি তাহলে কত পাবো? চলো 9 ইন্টু 9, তোমার কথাই হলো। এটাকে যদি আবারও ভাঙি কি পাবো? 3 গুণিত 3, এই 9কে ভাঙলে 3 গুণিত 3, তাহলে কটা 3 হলো? 4টে। তাহলে এটাকে লেখা যাবে 3 টু the পাওয়ার 4। বোঝা গেল? ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে জিনিসটা হলো, এই জিনিসটা a to the power m এরকম আকারে নেই, যেখানে এ একটি পূর্ণ সংখ্যা নেই। বোঝা গেল? এবার এই যে জিনিসটা
স্যার, ওটা উচ্চারণ একবার বলে।
a to the power m, ঠিক আছে? এই যে m মাথায় যেটা আছে এটাকে আমরা বলবো সূচক, ঠিক আছে? বাকি বলতে পারি ঘাত। কি বললাম? সূচক বা ঘাত, ইংরেজিতে বলা হয় এটাকে পাওয়ার। তাহলে আমরা তিনটা কথাই উল্লেখ করব, বোঝা গেল? নিচে এই যে জিনিসটা আছে এ, এটাকে বলবো নিধান। কি বলবো বাংলায়? নিধান। ইংরেজিতে এটাকে বলে বেশ। মনে থাকবে? এই দুটো টার্ম মনে রাখতে হবে। তাহলে সূচকের ক্ষেত্রে কোন কোন দুটো জিনিস জানতে পারলাম? সূচক আর নিধান সম্পর্কে জানতে পারলাম। তো মাথায় যেটা থাকবে সেটাকে বলা হবে সূচক বা ঘাত বা পাওয়ার, নিচে যেটা থাকবে সেটাকে বলা হবে নিধান বা বেস। মনে থাকবে এইটুকু? এই কথাগুলো তোমরা আবার নিধান কথাটা বা বেস কথাটা ক্লাস 9-এ যখন লগারিদম করবে তখন আবার আছে, তখন আবার আসবে, তখন আবার আলোচনা হবে। বোঝা গেল? আচ্ছা, এই হচ্ছে সূচকের বেসিক একটা জিনিস। অসুবিধা আছে এই পর্যন্ত? নেই। এইটুকু টুকে নাও, দিয়ে ফর্মুলা টুকতে হবে।
যদি দুটো সংখ্যা থাকে, একটা হচ্ছে a to the power m into a to the power n, ঠিক আছে, যেখানে এ এম এন সবগুলো পূর্ণ সংখ্যা হবে, হ্যাঁ, নন জিরো, জিরো হবে না, হলো। তাহলে এটাকে করা যাবে এ টু the পাওয়ার, এই যে পাওয়ার দুটো আছে এই দুটোকে যোগ করে দেওয়া যায়, অর্থাৎ এম প্লাস এন, মনে থাকবে এইটুকু। উদাহরণ দেবো সবগুলো, আমরা আগে ফর্মুলাগুলো লিখে নিই। হ্যাঁ, a to the power m গুণ ছিল, এবার এটাকে ভাগ করে দিই, বিভক্ত a to the power n। এটাকে লেখা যায় ভাগ দেওয়াও যা, নিশ্চয় বাই আকারে লেখাও তাই, তাই না, একই ব্যাপার। তাহলে এটাকে লেখা যাবে a to the power m minus n, ঢুকলাম মাথায়। চলো 3 নম্বর, যদি a to the power m by b to the power m এমনটা থাকে আকারে, ঠিক আছে, তো সেক্ষেত্রে এটাকে করা যায় এ বাই বি তার whole to the power m, মানে পুরোটার। একটু পার্থক্য দেখতে হবে, লক্ষ্য করো এই জায়গাটা যখন করলাম তখন এই নিচে আছে ওটাকে কি বলে বললাম একটু আগে, বেস, তাই না, বা নিধান। নিধানগুলো কিন্তু সেম আর পাওয়ারগুলো ছিল আলাদা, তাই নিধানকে সাপেক্ষ করে আমরা এই দুটোকে যোগ করে দিলাম, ঠিক আছে। পাওয়ারগুলো এখানে যেমন বিভক্ত আছে, নিধানও সেম, পাওয়ার আলাদা, তাই ওটাকে মাইনাস করে দিলাম। এখানে লক্ষ্য করে দেখো দেখি পাওয়ার দুটো সেম, এই দুটো আলাদা, নিধানে যে দুটো আছে সেই দুটো আলাদা, বোঝা গেল? ঠিক আছে। 4 নম্বর, খুব বেশি নেই তোমাদের, হ্যাঁ। ধরো এমন যদি হয় m a to the power m পুরোটা আবার whole to the power n আছে, সেক্ষেত্রে কি হবে, এই যে পাওয়ার দুটো আছে না মাথায়, এই দুটো কি হয়ে যায়, গুণ হয়ে যায়, না গুণ হয়ে যায়, আমরা ক্রস দিব না, হ্যাঁ, তাহলে প্লাস মাইনাসে গন্ডগোল হয়ে যাবে, a to the power m n হয়ে যাবে। ঢুকলাম মাথায় এই পর্যন্ত। আচ্ছা 5 নম্বর, কোনো জায়গায় কোনো ক্রমে যদি এমন থাকে যে তোমার ধরো 1 by a to the power m আছে, হলো 1 by a to the power m, সেটাকে লেখা যায় a to the power minus m। সব এক এক উদাহরণে আসছি, আগে এটা বুঝে নাও, হলো। 6 নম্বর, কখনো পেতে পারো তুমি a to the power 0, যদি পাও তাহলে সেটার মান হয়ে যাবে 1। এখানে একটা শর্ত আছে, কি শর্ত? এ যে মানটা সেটা 0 হওয়া চলবে না, ঠিক আছে, মানে 0 টু the পাওয়ার 0 হবে না। কেন হবে না ডিটেলস আছে পরে, এটা বাদ দাও, বোঝা গেল? আচ্ছা, মোটামুটি 6টা। আর আর কিছু আছে মনে পড়ছে না? মনে পড়লে দেখছি। এবার একে একে এক্সাম্পলগুলো একটু দিই, ঠিক আছে? লেখার আগে এক্সাম্পলগুলো আগে একবার দেখে নাও টুক করে। প্রথমটার ক্ষেত্রে বলো কি উদাহরণ দিব আমরা? চলো 2, 2 টু the পাওয়ার, ধরো 2 কিউব দিলাম ইন্টু 2 এর স্কোয়ার দিলাম, তাহলে এটাকে কি লেখা যাবে? 2 টু the power 3 প্লাস 2, তার মানে 2 টু the পাওয়ার 5, তার মানে আলটিমেট হবে 2 টু the পাওয়ার 5 মানে 32, ঠিক আছে?
2 3 যোগ 2।
যোগ এটা দেখো 2 কিউব মানে 8, আচ্ছা 4 8 32 হতো, বুঝা গেল? এটা যদি মাইনাস করি তাহলে কি করবো? এই জিনিসটা দিয়ে উদাহরণ দিয়ে দিই, তাই না? 2 কিউব বিভক্ত 2 এর স্কোয়ার, তাহলে কত হবে? 2 টু the power 3 minus 2, তার মানে 2 টু the পাওয়ার 1, তার মানে আলটিমেট কত? 2। ঢুকলো এই পর্যন্ত। এটার উদাহরণ দিয়ে দাও। যদি আমরা লিখি এ বাই বি, তার মানে এখানে ওই একই 2 3 দিয়ে গল্প করি নাকি? 2 বাই 3, 2 টু the, ধরো 2 কিউব আবার 3 এর কিউব ছিল, তাহলে এটাকে কি লেখা যাবে? 2 বাই 3 তার হোল কিউব। বোঝা গেল? এটার একটা উদাহরণ দাও, 2 3 দিয়ে দিই, তাহলে ধরো 2 এর কিউব তার বাইরে পুরোটা স্কোয়ার আছে, তাহলে এটা কি হবে? 2 3 গুণিত 2, তাই না? 2 to the power 3 into 2, তার মানে 2 টু the পাওয়ার 6। এভাবে এরকম করো না যে a to the power m n R M N পাশাপাশি বসেছে, 3 আর 2 পাশাপাশি বসিয়ে দিই, ওটা হবে না। এম এন মানে কি গুণ আছে, ঠিক আছে? আচ্ছা, এই জায়গাটায় একটা পয়েন্ট লিখে রাখবা, ঠিক আছে? জাস্ট নোট ডাউন করে, ঠিক আছে? একটা নোট বলে লিখে রাখবা, এটা সাধারণত গুলিয়ে যায় স্টুডেন্টদের। কি না তো এ ধরো কোন একটা সংখ্যা আছে, ধরো এ এমনি উদাহরণ দিই, ঠিক আছে? ধরো 2 এর কিউব যেটা বলেছিলাম তার স্কোয়ার এই জিনিসটা, আর 2 কিউব তার স্কোয়ার, ঠিক আছে? এই দুটো জিনিস কিন্তু এক নয়, এটা আলাদা।
আলাদা।
কেন আলাদা বলো তো? এই ব্র্যাকেট আছে না, এই ব্র্যাকেটের গল্প
ব্র্যাকেটটার জন্য ওই 2
আমি এবার বলে দিই কেন। এটা মানে কি হবে?
2 কিউব
এটা মানে এখনই তো করলাম কত, এটা মানে 2 টু the পাওয়ার 6, আর এটা মানে কত হবে? 2 টু The পাওয়ার 3 এর স্কোয়ার মানে কত?
5।
9। বোঝা গেল পার্থক্যটা? এটা উল্টো পাল্টা, তাহলে খেলাটা কোথাকার? ব্র্যাকেটের। তো লক্ষ্য করবো ব্র্যাকেট আছে না, তোমাদের সাধারণত এটা দেবে না, শুধু এই জিনিসটা একটু মনে রাখবে, ঠিক আছে? এটা মানে 2 টু the পাওয়ার 6, এটা মানে 2 টু the পাওয়ার 9। এই ব্র্যাকেট ওঠানোর জন্য কি হলো, এই দুটো গুণ হয়ে যাবে, আর এখানে তো ব্র্যাকেট নেই, তাই এটা 3 এর স্কোয়ার, এটা মানে 2 টু the পাওয়ার 9, মনে থাকবে? চলো পরে এটার এক্সাম্পল দাও।
কি আছে? 1 বাই 2, তাই হলো 1 বাই 2। প্রথমে 1 বাই 2 করবো না, ঠিক আছে? ধরো 1 বাই 2 এর কিউব করো, তাহলে কি হবে? 2 to the power -3। একটা হলো এক্সাম্পল। এবার বলো 1 বাই ধরো 2 আছে, তাহলে কত হবে? পাওয়ারে তো কিছু নেই, নেই মানে কত আছে? 1 আছে, তার মানে কত হবে? 2 to the power -1। বোঝা গেল? তার মানে এক কথায় নিচে যা থাকবে সেটা উপরে হবে, ঠিক আছে? এখানে এ টু the পাওয়ার এটা মানে 0, এটা কেন লিখেছি বলো তো? এটা এক্সাম্পল দেওয়ার কিছু নেই। এ যদি 0 হয়, 0 টু the পাওয়ার 0 আমাদের হয় না, ঠিক আছে? ওটা অনেক এক্সপ্লেনেশন আছে, ওটা ছাড়ো, বাদ দাও। এ যদি 0 না হয় তাহলে তুমি যে কোনো উদাহরণ দিতে পারো। মানে ধরে নাও এই জায়গাটায় দিলাম যে 0, কি হবে? এই জায়গাটা দিলাম Mumina to the power 0, তাহলে কত হবে? 1। মুমিনা যদি একটা অবজেক্ট হয়, ঠিক আছে? মানে আমি উদাহরণ দিতে চাইছি কি মুমিনা নয়, উদাহরণ দিতে চাইছি তুমি যে কোনো একটা সংখ্যা করো, চলো 5 টু the পাওয়ার 0, তার মানে কত হবে? 1। 2 টু the পাওয়ার 0 কত হবে? 1। এরকম এক্সাম্পল আছে, ধরো 9 টু the পাওয়ার 0 কত হবে? 1। এটা বলতে চাইছি, বোঝা গেল? এই মোটামুটি 6খানা ফর্মুলা, আর আপাতত মনে পড়ছে না, যদি একটা দেখতে পাই লিখে দিচ্ছি। এই কটা ভালো করে মুখস্থ করতে হবে উদাহরণ সহ, এবং এটা মনে রাখতে হবে। বোঝা গেল? সুন্দর করে খাতায় লিখে রাখো, একটা লিখতে হবে আর একটা, হ্যাঁ এখানে আটবে তো। তোমাদের কত দূর লেখা হয়েছে? 2 হয়েছে, 3 হয়েছে কি লেখা? হ্যাঁ? 3 যার হয়নি সে এখানে 3 নম্বর দিয়ে পরপর এটা লিখবে, ঠিক আছে? মানে এটা হয়ে যাবে 4, তাহলে তুমি লাস্টে লিখে রাখো 4 5, এটা লেখো 6, আমি বলছি পরে লিখলে হবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ এটা 7, তাহলে বাদ গেল কি 3, 3টা আমি এখানে লিখে দিচ্ছি। হ্যাঁ তাহলে কি করবা, 1 2 দিয়ে 3, এখানে 3 একটা লিখবা, দিয়ে 4 5 6, ঠিক আছে? এটা কি, এটা হচ্ছে এই যে ভাগের ফর্মুলা লিখলাম না, ওটা গুণে লিখতে হবে। A to the power m into b to the power m। প্রথমটা দেখো বেস ছিল 1, পাওয়ার ছিল আলাদা, এখানে বেস হচ্ছে আলাদা, পাওয়ার হচ্ছে 1। এরকম যদি হয় তাহলে কি হবে? সিম্পল, কিছু না, এ ইন্টু বি তার whole to the power m হয়ে যাবে, ব্যাস, ঠিক আছে? এটা কি উদাহরণ দেওয়া লাগবে একটা এক্সাম্পল একটা ছোট্ট করে দিয়ে দাও। এটা যদি উদাহরণ দাও এটার, হ্যাঁ লাস্টে কত হবে বলো? ধরো 2 কিউব আর এটা হচ্ছে 5 কিউব, তাহলে কত হবে? 2 গুণিত 5 তার কিউব, তার মানে আলটিমেট কত হবে এটা 10 কিউব, ঠিক আছে? যা হবে তাই, এটা বোঝা গেল? আর যা লেখা হয়েছে সেটা পরে লিখে দাও, আর যা 3 লেখা হয়েছে সে 4 থেকে, নাম্বারিং কোনো অসুবিধা নেই, তুমি করে ফেলতে পারো, ঠিক আছে? করো।
চলো নিজে করি 5.8। হ্যাঁ, প্রথমে নিজে করিটা হবে, ওখানে অঙ্ক কটা আছে করতে হবে, ঠিক আছে? 1 2 3 4, বলো কোনটা করে দেবো? একটা করে দিই, দুয়েরটা নাকি?
1 2 3 4 পারবো, বাকিগুলো তো দিচ্ছে।
চলো একটা করি দুয়েরটা। হ্যাঁ, দুয়েরটা কত আছে? 25 ইন্টু 25 ইন্টু 25 ইন্টু 25। একে বলছে পাঁচের ঘাতের আকারে প্রকাশ, তাই না? 25কে লেখা যাবে 5। চলো এইভাবে গুণ আকারে না লেখেও করা যায়। হ্যাঁ, 25কে লেখা যাবে 5-এর স্কোয়ার, এই 25কে লেখা যাবে 5-এর স্কোয়ার, একেও 5-এর স্কোয়ার, এটাকেও 5-এর স্কোয়ার। তাহলে সূচকের ওই যে ফর্মুলাটা দেখো, নিধানগুলো সেম আছে, পাওয়ারগুলো সেম আছে, আলাদা হলে কোনো ব্যাপার ছিল না। তাহলে কি করতে পারি আমরা? নিধান একটা করে দিলাম, আর পাওয়ারগুলো কি হয়ে যাবে তাহলে? যোগ। বোঝা গেল? এমনি গুণ করলে তো হবেই, অনেক বড় হয়ে যাবে। দেখো যতদিন সূচক শিখেছিলাম না ততদিন গুণ করতাম, 25 25 625, আবার 25 25, বড় হয়ে যেত। এটা গুণ করো তাহলে কত হবে? 5 to the power 8, তাই হবে না? ব্যাস পাঁচের ঘাতের আকারে প্রকাশ হয়ে গেল। বোঝা গেছে? 1 2 না 1 3 আর 5, এটা হোমওয়ার্ক থাকবে, এটা করে নাও, পরে গুলো যাবো। 1 3 আর 4 এটুকু করে নাও, পরে গুলোতে যাবো। চলো পরে কত নিজে করি কোনটা করতে হবে বলো? আটেরটা, তাই তো?
5-এর 8।
5-এর 8, 7 করবে না?
না, 7 করে দিও তো
7 করে দেওয়া আছে,
একটু একটু করতে হবে।
চলো তাই তোমাদের কথাই হলো। 5-এর 8 আছে কত? 3 into 7 square into 2 to the power 4 by 21 into 112, মানে 112, তাই তো? এটা আছে। তাহলে বলো এবার কি করা যায়? তো আমরা কি করব বলো দেখি? আসছে না? একদম সহজ, কোনো অসুবিধা নেই। না কাটাকাটি করতে গেলে তো হবে, হবে না তা না, কিন্তু সূচক যেহেতু শিখছি আমরা কাটাকাটি করা থেকে বিরত থাকবো, ঠিক আছে? 21কে দেখো ভাঙবো 3 ইন্টু 7, এইটুকু তো মাথায় আসছে না? আসছে না? হলো 112কে ভাঙা যায় কত দিয়ে বলো তো? যদি বুঝতে না পারো তাহলে লসাগু করো, 3 দিয়ে দাও, 3 3 9, না 3 দিয়ে যাবে না তাই না, সরি 7 দিয়ে যাবে বোধ হয়, 7 দিয়ে যাবে, 7 একে 7 আর 6 7 42, তাই তো? যাবে না যাবে না? আর 16কে আবার 2 দিয়ে যাবে, আবার 2 দিয়ে যাবে, আবার 2 দিয়ে যাবে, হলো কটা 2 হলো? 4টে 2 একটা 7, তাহলে 112কে ভেঙে লেখা যাবে একটা 7 4টে 2, না না 4টে 2 মানে 2 to the power 4, বোঝা গেল? এবার চলো এবার করব কি, এবার করা যেতে পারে তুমি 3 3 কেটে দাও, সুবিধার্থে কাটা যাবে, বা 0 করে করা যেত। চলো ওপরে 7-এর স্কোয়ার আছে, মানে দুটো 7, এই দুটো 7 কেটে দিলাম, হলো 2 to the power 4, 2 to the power 4 কেটে দিলাম, আর দরকারই নেই।
হ্যাঁ।
কত হবে তাহলে? ওই ওপর নিচে কাটলে কত হয়? 1। অ্যান্সার হলো 1। কঠিন তোমরা যে বললে, ঠিক আছে
না, সহজ। একটু একটু অঙ্ক করে কাটাকাটি করে।
ব্যাস, কিন্তু কি প্রথমে উল্টো পাল্টা করলে গন্ডগোল হয়ে যেত। ঠিক আছে, করে নাও চট করে 8-এরটা। চলো এরপরে তাহলে নিজে করে বাকিগুলো হোমওয়ার্ক করবে, তাই তো? ঠিক আছে, হোমওয়ার্ক বলে লিখে নাও, না পারলে আমি নেক্সট ক্লাসে এটা করে দেবো। হ্যাঁ, তাহলে নিজে করি হলো, এবার কি হবে? কষে দেখিতে চলো, আর নেই কিছু। কষে দেখি 5 বোধ হয়, তাই না?
তারপরে
কষে দেখি 5। খুবই একটা সুন্দর গুড নিউজ হচ্ছে, 1 2 3 4 করতে হবে না, একদম ডাইরেক্ট 5-এর হলো, হয়েছে, ওগুলো দরকার নেই।
ও
বলো 5-এর 6খানা অঙ্ক আছে, কোনটা করতে চাও এখন?
পাঁচটা বাড়ি এখন তুই চুপ কর, তুই একবার করেছিস।
স্যার 2 একটা, এক একটা করবে কেউ না 2 3 করে দেবো?
দুইটা ছয়।
চলো 2 আগে করি তাহলে, 2 বলেছে কত আছে?
দুইটা
6-এর স্কোয়ার, সেটার আবার কিউব আছে, into 6 to the power 4, দিয়ে পুরোটা বাই মানে বিভক্ত আর কি 6 to the power 7। দেখো এটা আছে কি, তাই না? তাহলে কি করা যেতে পারে? ফর্মুলা করার সময় শিখলাম 2-এর স্কোয়ার, আচ্ছা একবারে করি একটু, হ্যাঁ এটাকে কত করা যাবে বলো তো? এই ব্র্যাকেট তুলে দিলে এই দুটো কি হয়ে যাবে, তাহলে কত হবে? 6, 6 to the power 6 into এটা 6 to the power 4, বিভক্তকে বাই করা যায় 6 to the power 7 করা যায়, খুব সুন্দর কথা।
হ্যাঁ হ্যাঁ।
এটাও 6 এটাও 6, না কাটবো না তো, তাহলে কি হবে 6 6, দেখো নিধানটা একই, তাহলে পাওয়ার দুটো কি হয়ে যাবে যোগ, আর নিচে 6 to the power 7 আছে। চলো তাহলে উপরে কত হবে 6 টু the পাওয়ার 10, আর নিচে আছে 6 টু the power 7, ওপর নিচে নিধানটা সেম, পাওয়ার দুটো আলাদা, বাই আছে, তাহলে কি হবে এটা গুণ থাকলে যোগ আর বাই থাকলে বিয়োগ, 10 মাইনাস 7, তাহলে 6 6 কি কত হবে কিউব, আর 6 6 3 না 6 কিউব বলা হয় ওটাকে, ঠিক আছে। আর 6 কিউব মানে কত? 6 ইন্টু 6 ইন্টু 6 গুণ করে কত 6 6 36, আর কত 6 36 কত হয়, তাই হয় না? 6 ইন্টু 6, এ দেখো এটা তো 6 ইন্টু 6 ইন্টু 6, তাহলে 36 ইন্টু 6 বলো
6
কত আছে? 216, আমি ভুলে গেছিলাম গো। চলো এগুলো একটু মুখস্থ করতে হবে, মাঝে মাঝে মনে পড়ে না। কত? 216, 6 কিউব মানে হচ্ছে 200, হয়ে গেল অ্যান্সার। বোঝা গেল এটুকু? চট করে করে না, এটা দরকার নাই। হ্যাঁ,
তারপরে ওয়ান
11 টু the power 0 মানে 1 হয়ে যাবে, তো করো, তাই করো, 6টাই করবো আমি, কি আছে? X to the power 7 by 4 cube x cube. দেখো পরেরটা 6, এদিকে দেখো, বলো কি হবে বলো। দেখো দেখো দেখো, 2 to the power 8 আছে, 2 to the power 8 থাক, হলো। এখানে দেখো x to the power 7 নিচে আছে x to x cube, তাহলে x কে যদি উপরে নিয়ে যায় নিশ্চয় এটা কথা হবে 7 মাইনাস 3, হয়ে গেল কাজ। 4 এর কিউব, তাহলে 4 কে 2 এর স্কোয়ার লেখা যাবে, তার কিউব আছে থাক, তাহলে এটা হবে 2 টু the পাওয়ার 8, এটা কত হলো x to the পাওয়ার 7 থেকে 3 বাদ দিলে 4, আর এটা কত হবে 2 টু the পাওয়ার, এ দুটো কি হয়ে যাবে গুণ, কত হবে 3 দুগুণে 6, 5 না 6 হলো। তাহলে আবার এখানে x এর ক্ষেত্রে যে জিনিসটা করলাম 2 এর ক্ষেত্রে সেই জিনিস করব, কত হবে 2 টু the পাওয়ার 8 আছে নিচে 6, তাহলে উপরে চলে গেলে 8 মাইনাস 6 ইন্টু ওখানে x to the power 4, তাহলে 2 টু the পাওয়ার 8 মাইনাস 6 মানে কি 2 এর square x to the power 4, তাই না? 2 এর স্কোয়ার মানে কত 4, আর তার সঙ্গে আছে x to the power 4, মানে অ্যান্সার কত হলো 4 x to the power 4। বোঝা গেল? করে এটা করে নাও ব্যাস। সুন্দর অঙ্ক না? লিখে রাখো না, মাথায় ঢুকছে না নাকি?
মাথায় ঢুকছে, আবার বাড়ি গিয়ে দেখতে পারলে ভুলে যাবো।
দেখতে হবে, অবশ্যই দেখতে হবে, আমি বললাম না।
মাথায় ঢুকে আমি ভয় হচ্ছে না।
সূচক ভালো করে শিখবে, নইলে 9-এ লগারিদম পারা যাবে না, আমি বারবার বলছি।
কিসের
আছে ও চ্যাপ্টার লগারিদম, সূচক এখন ভালো করে শিখবে, আর নাহলে তো বলে দেবো, দাঁড়াও ভিডিওতে তোমার আম্মুকে পড়ছো না তাই বলে দেবো। আর করতে হবে সূচকের অন্য কোনো না, নিজ দায়িত্বে নেবে।
নিজ দায়িত্বে নিব যদি না
পাঁচেরটা করে দেবো, পাঁচেরটা
কতটুকু
যদি না পারি বলতে আজকে শেষ করে দেবো এটা আর কি।
জিরো জিরো মানে তো সব এক হয়ে গেছে।
হ্যাঁ দিয়ে কত হবে অ্যান্সার ওটা বলো দেখি তাহলে।
কি হয়েছে? ও দুই হবে।
2 হবে, 1 প্লাস 1 আছে না, 1 প্লাস 1 ইন্টু 1 হবে, তার মানে 2 হবে। হ্যাঁ ওটা একবারে ফুল কনফিডেন্ট 1 করে দিও না।
এক বছরে।
সেটা কিন্তু হিন্দ আছে।
হুম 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 পারা যাবে? তাহলে সূচক ছাড়বো নিজ দায়িত্বে, পুরো ভিডিও হয়ে গেল, একটা ভিডিওতেই সূচক কমপ্লিট একটা ক্লাসে।
আমি বলবো এখন কথা আর করো না।
আর করাবো না, করবো না তো, আর শুরু করবো না তো নতুন, একটাতে হয়ে গেল কমপ্লিট, ঠিক আছে?
বিজ্ঞান কলেজে। স্যারের পড়া নাইনে আছে না?
হ্যাঁ 9 8 আছে।
আর আমাদের সিক্সে পড়ে এবারে স্কুলে পড়া একটু।
তাহলে তাহলে এই ক্লাসটা এই পর্যন্ত থাক।
ছুটি।